মেসি সর্বকালের সেরা ফুটবলার। কাতার বিশ্বকাপে একের পর এক জাদুকরী পারফরমেন্সে মুগ্ধ করে দলকে ফাইনালে তোলার পর মেসিকে নিয়ে এমন মন্তব্য করেছেন তার কোচ লিওনেল স্ক্যালোনি। মেসি নাকি রোনালদো, কে সর্বকালের সেরা? বিশ্বকাপে মেসি ম্যাজিকের পর এই তর্কের আদৌ কি আর দরকার আছে? প্রশ্ন সাবেক ইংলিশ স্ট্রাইকার গ্যারি লিনেকারের।
GOAT, greatest of all time. যুগ যুগ ধরে চলমান এক প্রশ্ন, সর্বকালের সেরা ফুটবলার কে? এক প্রজন্মের কাছে যা ছিল পেলে নাকি ম্যারাডোনা, এ প্রজন্মের কাছে সেই প্রশ্নটা রোনালদো নাকি মেসি। মেসি বলে দিয়েছেন কাতারে ফাইনাল ম্যাচটাই হবে বিশ্বকাপের মঞ্চে তার শেষবার মাঠে নামা। মুখে না বললেও রোনালদোর চোখের জল বলেছে এবারই বিশ্বজয়ের শেষ স্বপ্নটা দেখেছিলেন তিনি। অর্থাৎ মরুর বুকের বিশ্বকাপ সময়ের অন্যতম দুই সেরা ফুটবলারের জন্য the last show. তবে এবার কি সেই অতল প্রশ্নটা পেতে পারে কিছুটা স্বস্তি? কোয়ার্টার ফাইনাল থেকে সিআর সেভেনের বিদায়ের আসরে আকাশি নীলের বোঝাটা নিজের কাঁধে নিয়ে জাদুকরী সব পারফরমেন্সে মুগ্ধ করে যখন দলকে নিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপের ফাইনালে এলএম টেন, তখন এক টুইটে সেই পুরনো প্রশ্নটা নতুন করে উস্কে দিলেন সাবেক ইংলিশ স্ট্রাইকার গ্যারি লিনেকার। কে সর্বকালের সেরা, এটা নিয়ে কি এখনো বিতর্ক আছে? মেসিময় আরও এক আরব্য রজনীর পর বিতর্কটা অন্তত শেষ হয়েছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনির জন্য।
মেসি যে ইতিহাসের সেরা ফুটবলার, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি যে তার অনুশীলন দেখতে পাই, এটাই সম্মানের। তাকে খেলতে দেখা তার সতীর্থ, সমর্থক, এমনকি পুরো বিশ্বের জন্য বড় এক পাওয়া।
কাতার বিশ্বকাপের ফাইনালে মাঠে নামলেই জার্মানির লোথার ম্যাথিউসকে ছাড়িয়ে বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ খেলার বিশ্ব রেকর্ড করবেন মেসি। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপের সবচেয়ে বেশি গোলের মালিক। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে জিতেছিলেন গোল্ডেন বল। এবারের আসরে গোল্ডেন বলের সঙ্গে এগিয়ে আছেন গোল্ডেন বুটের দৌড়েও। ফাইনালের আগেই চারবার ম্যাচ সেরা কিং লিও। পাঁচটি ব্যালন ডি'অর, অসংখ্য ক্লাব শিরোপা কিংবা দেশের জার্সিতে শতোর্ধ্ব গোল। পর্তুগালের এক গরিব পরিবারে বেড়ে ওঠা রনর অদম্য পরিশ্রম আর মেধা তাকেও দিয়েছে সেরার তকমা। বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে ইনস্টাগ্রামে পাঁচশো মিলিয়ন অনুসারী ক্রিশ্চিয়ানোর। তবুও হয়তো রোজারিওর সেই ছোট্ট ছেলেটা তার বাঁ পায়ের জাদুর ছোঁয়ায় সবাইকে পেছনে ফেলে জিতে নিয়েছে গোটা পৃথিবী। Lionel Andres Messi. Ranjan Shanto, Jamuna sports.
নগদে আসলে মোবাইল রিচার্জে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।